হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমরা নানুর বাড়ি এসেছি, ঠিক আছে? আমরা এখন দেখতে পাচ্ছেন নাচতেছি গান বাজিয়ে। ইয়া করার আগে আমরা একটি,
আমরা কালকে বড়রা করেছে, আজকে আমরা ছোটরা করতেছি।
হ্যাঁ আমরা এখন ফেসিয়াল করবো। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন মুখের ফেসিয়াল করবো। আপনারা দেখতে থাকেন এই ফেসিয়ালটা এত যে ভালো, মানে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন মাছ ধরতে যাচ্ছি। এই পুকুরে গিয়েছিলাম, মামা বলছেন না এই পুকুরে যাস না, এই পুকুরে চল। তো আমরা এই পুকুরে যাব।
ইতি বলা ব্লগ করে না।
দেখেন এখন বসিয়ে নিয়ে আমাদের ঠ্যাঁচারি মাঠটা বসিয়ে নিয়ে আমরা চলছি মাছের উদ্দেশ্যে। দেখেন আমরা চারজন, আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না, আমি এখানে করছি। ওয়াও, কি সুন্দর ভিউ, ওয়াও। আমি এখানে একটা ক্যামেরা ধরে ধরে আছি। তো দেখতে পাচ্ছেন ওরা কি হাসাহাসি করছে, হ্যাঁ হ্যাঁ। দেখেন আমি এখন ছবি ভিডিও করতেছি। এই যে
ছাড়ি দিছি। আরে হে মরে তো আরে তো কাশ্মীর কাশ্মীর মোবাইল ফানিতে হবো চাই রে রে আলাদা আর কি দুধে ধর।
তো ওরা মাছ ধরুক, আমরা একটু এদের পরিবেশটা দেখি আপনাদেরকে, আমাদের নানুদের। হ্যালো গাইস, আপনার সকলে কেমন আছেন? আশা করি আপনার সকলে খুবই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা এখন হাঁটছি, আমি এখন ওরা বলছে মার মাথা পর মামা উ উ উ ই উ আ। হ্যালো গাইস, এখন আমি প্রতিদিন মানুষের সাক্ষাৎ নিই, এখন মানুষের সাক্ষাৎ দেব। আহ আচ্ছা দাঁড়ান, ওর সাথে দেখা আপনি কোনো ব্যাপার না। উ Oh my God. চলে যাচ্ছে ওনারা। হ্যালো গাইস, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই খুবই ভালো আছেন। তো আমরা আজকে মাছ ধর ধরবো। তো দেখতে পাচ্ছেন ওরা এখানে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু কোনো মাছই আটকা পড়ছে না। আর দেখেন আজকে আমি কি সুন্দর করে মেহেদি মেহেদি আমি নিজে নিজে এঁকেছি। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমি পুকুরের ওইখানে যাচ্ছি। দেখছি ওরা সবাই বসে আছে, দেখেন ওরা সবাই বসে আছে এখানে। আমি ওদের কাছে যাচ্ছি, এই যে আমি ওদের কাছে চলে আসছি। পোজ দাও, পোজ দাও আনিতা আপু আর পিতা।
আওয়াজ করেছিলা
আচ্ছা ওরা আওয়াজ করবে না বলছে। আহারে, মাছ ধরা পড়বে নাকি ধরবে আল্লাহ জানে।
না, ও ইয়া এদার এই এই
গাইস, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমরা এখন পুকুরে মাছ ধরতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা যেন মাছ ধরতে সক্ষম হই।
কি ধরে না তুমি
মাছ একদমই ধরছে না, একদমই না। তো আমরা সকালে অন্য ওই পুকুরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু না, মামা বলছে আমিও চেষ্টা করব।
তাই কি এখন ইচ্ছা আমি দে
মাছ ধরতে পারছি না তো কি হয়েছে, আমিও চেষ্টা করি। তো দেখেন
পারবি আটা কেনে
পাউরুটি আটা সবগুলো নিয়ে আসছে।
এ মিয়া কোনে মিয়া
ও আমার জন্য গাছ মানে মাছ আসতেছে না, গাছ কিরকম একটা। কালকে আমাদের কালকে আমাদের এখানে একটি অনুষ্ঠান হবে। তো এখানে অনেক জিনিস আছে। ওই যে আমার আন্নিতা আপু এখানে উঁকি মারছে, তো আমার মামা এখানে ধরার ইয়া নিচ্ছে।
দিচ্ছে দিচ্ছে
ওহো ও ভাই, ওহো ধরা পড়লো না।
খালি আটা আচ্ছা আটা আটা দে।
করে আটা করে
টাটা টাটা। তো আরপিতা, আরপিতা আপু, আরপিতা আপু, আপনার উদ্দেশ্য কি? আপনি মাছ ধরছেন, ভালো। আপনার নাম কি? ও আচ্ছা আরপিতা, আপনার মাদ্রাসার রুল কত? না আর মানে মানুষের।
ঠিক আছে রে, ঠিক আছে না, ঠিক আছে।
সবাই এখন কোথায় যাচ্ছে বলো তো? কোথায় যাচ্ছে তোমরা? কে?
তো জামাই
শয়তান।
ওই তোমাকে নাকি মাইয়া লাগে তো নাকি?
কোথায় যাচ্ছ তোমরা? I potash, কোথায় যাচ্ছিস?
আমরা তো এই দিকে গেলে কি হইব? ছোট ছোট ফোন না, আচ্ছা ফটো
পরে যাবো।
আমায় দাও।
পটাশ, তুমি আজকে কোথায় এসেছো?
তো জামাইয়ের বাড়িতে আইছি।
শয়তান পাইয়া। আই যাবো যাবো যাবো, এইদিকে তাকা, তোদের ইন্টারভিউ নিমু।
এই যাবা
ওই যে তোমাকে দেখ
যাবো, তুমি আজকে কোথায় এসেছো?
বিদেশে।
এখান দিয়ে আসছি। আই কইতে কোথায় কোথায় এখান দিয়ে আসছি। পটাশ, তোমার কিরকম লাগতেছে?
ওই যে এই এই এই
এগুন তো হইছে ইয়া না
কি
কি সুন্দর ফুল দেখছো?
ইয়া এই
এগুলো না ডিম করতাম
আমার ফুল পড়ে গেছে।
আগে মনে ছোট থাকতে মনে করতাম এগুন হইছে এই সূর্যমুখী ছোট গুণ, আস্তে বড় গুণ।
আন্ডা আগে এগুলো খেলবে সামনে ইয়া ডিম ডিম করতাম, এগুন দিয়ে ডিম রানতাম।
আন্ডা ডিম কইতাম তো এগুন একবার মুখে দিছে। এগুনের নাম হইছে যে ইয়া কি কয় এই ইয়া কেন আর কিছু না খেতে মাংস বাসছে না।
আল্লাহ, এটা এটা ছবি আগে তুলছিলাম ওই ইয়ার লগে তো, ওই ওসি, তারপরে যাই ওয়াফি, স্নেহা, এগুলো লগে ছবি সেটা তুলছিলাম। আজ ওই দাঁত দুগা নাই দুই কিনা দিয়ে দুগা ছুটি করে এটা তুলছি।
শান্তিকে দিয়ে আইসু আইসু। হ্যাঁ, জুতা পরে গেছে।
পটাশ না,
আর কোনো অন্য যেতেন না
না কি আর কোনো যাবি?
ওই ইয়ার গাছের ছুটু বই থাকে।
ওই গাছের ফুল এটা দূরে ঠেঙ
আর বিয়েটা উঠতে সাহস আছে
এখানে যাবে না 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 না, ওটা তাহলে ছিল মনে হয়।
দিঘির রান্না কোন দিকে ছিলাম রে
ওই ওই তো ইন্দি, ওই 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 আর ইন্দি
ওই মনে হচ্ছে মামা
যাবেন নে
কত সুন্দর না, অনেক অনেক দূরে তো যাই হঙ্গা হরে এটির ভিতরে
যাবেন না, চলেন না চলে না মামা,
কিনলে আন্ডা আগে যাই নু চলো না মামা
মামা
না, আমাকে হাইতে নো।
যা
হাগল যাই যাইতে সন্ধ্যে যে মাগরিব আজান দিয়ে লাগবো।
এই যা
চল আমরা একটু হাঁটি ওইখানে। না না, চলে কিছু হবে না।
আর পিতে তুমি যাবে?
বাবু আমরা সবাই যেতেছি।
আই তুমি যাবে?
ও বাবা দেখো না, আমার আপুকে কোথায় নিয়ে যাচ্ছে?
কিসে কোথায় নিয়ে যাচ্ছ?
ও তো আমরা এখানে আছি,
কোথাও যাইও না।
আমরা এখানে আছি। তুমি আসবা?
এই বাড়ির একটা ইতিহাস আছে, এই যে আমরা ইয়া আছে না মাতৃ ভান্ডার, ইয়া ছিল, ইয়া ছিল এত ফোন
কই কোনা দিবাই?
এরই বাড়ি আছিল রে, এখানে বাড়ি বার বাড়ি বিটা দেখো না ইয়ংস এডে বাড়ি ছিল, ওখানে খেলা যে সেই ভাই গিয়া এই ভাই গিয়া, এটা আর কোনো মানুষ আছিল না, এখানে হেরা থাকতো,
এটাই নে। ও তো বাইয়ে কি অঙ্গ ভাঙিয়ে এলেছে?
এরাই তো চলে গেছে বাইকের সাইডে।
ও
সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে যার,
ও
উনিশশো সাতচল্লিশ সালে এরা ইন্ধন চলে গেছে।
ও
কোথায় যাবে?
এখানে পড়ে যাবা।
ওখানে যাবা।
বাবা তুমি কোথায়?
কোন দিকে যাবা? যাবা? আচ্ছা চলো। যাবা কোথায় চলে যাচ্ছে রে?
হাই হাই বন্ধু, এবার আন্নাটা কোথায় দেই নাই মুই দেন এমু দে, আবার তোরে দে।
না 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 না, আমি ক্যামেরাম্যান।
আরে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান নিজে দে দে,
না দেখো
এদিকে দে, আজ আজ তোরে দেখাই।
যাবে?
হ্যাঁ
হাই,
হাই, একটা পেতুনি তুই শেওড়া গাছের পেতনি
ওরা
এটা শ্যাওড়া গাছ আছে না দেখ তো।
নাই তো, ওই তাল গাছ, তাল গাছের তুই তুই
হুম, আমার গালে গুণ রসে মুজি বুঝিয়ে দিবে রে শয়তান মাইয়া। চুপ, এসে ভিডিও। আরে আকাশে এখানে কি দেখা খুব দারুণ।
এখানে ছেলেপেলেরা ফুটবল খেলে।
এক মিনিট, যাবার গোল গোল।
বলতে হবে তোরা কি আমার এমনি হায়,
ল দেন দেন মামা,
সবাই এখন পিক তুলবে।
মামার এটা ছবি সুন্দর হয়ে
এভাবে তুলো, আমি এরকম ক্যামেরা ধরে আছি এরকম।
লাগে না ছাগল আর না এদিকে আমার
আর কোন দিন সুন্দর লাগে না তোর চোখে, তো তার কাছে লাগে না রাতা মরগ।
দে নি থিও নি থিও। আরে বাদে এনে থিও, তোরা যাগো।
এখন সন্ধ্যাবেলা তরসা নুডলস করি এলার। ইতি অসর অসর হারে নুডলস করতে। তরসা তুই হারস বাবুরে।
Maggi noodles.
হুম,
যে বা
হিতি রে কইছে সিলিন্ডার ইয়ে জ্বালাই দিবে লাই, হিতি জ্বালাই দিছি বাস, হিতি অশ্বাস করি এলার নুডলস।
আর কি
হ্যাঁ, বার্থডে কে কানবো? হাই হাই, হিতির বার্থডে হয়েছে জানুয়ারি মাসে একুশ তারিখে। হেয়ার আগে হিতিরে জন্মদিন পালন করি এলার।
সেদিন কোন আয় বসে হিসেবে তো তুই
হ্যাঁ, হে সময় কেউ আইতো না, হেয়ার আগে হিতির জন্মদিন পালন করি এলার কেক কাটি
আন্টি অফ করি। আম্মু দেখো, আপু ছন্দ করে দেবার ছন্দ করে বেড়াচ্ছে দেখবেন।
করি এলাইছ। দেখছ, এদিকে দেখা, তুই কেন করি হাজ্য চাই এইখিনি দেখা,
আরো সুন্দর করে দিলাম কিছু।
কেচ হয়ে গেছে কেন?
দেবা। আচ্ছা
বাহ, নুডলস করিয়ে লাইছে। এ কাশিয়া তোদের
আচ্ছা
দে
কোটি কোটি টাকা আছে না এখানে ব্যাংকিং এ।
যাব খাইব বইয়ের ময়তে হিতি সিংহাসনে বইয়ের।
ভাইয়া
হুম।
তুমি গরম করবে আরো সরি হাসা মিশা বাবা গরম করে
কি রেসিপি?
তুমি কি বসো?
খাই
চাঞ্চলিক কেতে দি হাই ফাতল কে থাম দিহান করতাম না।
গরম আই খেতাম না,
গরম।
খাইলে পা বেগানো গরম করে খাই তাড়াতাড়ি।
দেখো দেখো আমার বড়, দেখো আমার বড়, হুম দেখো আমার বড়, দেখো আমার।
এত বড় বড় একসাথে ভাঙিয়ে লাইতে ছিলি না? শেষ। বনে বনে নাচের।